অতীত নিয়েও ভাবি না।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের টেলিভিশনের টক শোতে
রাসেল মিয়ার গোয়া ওরফে মান্না ভাই ফিরে আসা সিনেমা গোয়ারা কত কামালো পঞ্চম দিনে, যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে, লোম দাঁড়িয়ে যাবে, একের পর এক বলবেন আপনারা শিহরিত। ভাই, পঞ্চম কিংবা ষষ্ঠম দিনে এসে রীতিমতো বক্স অফিস পুরো টন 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 করে দিছে রাসেল ভাইয়ের গোয়া। পঞ্চম দিনে এসে কত কামালো রাসেল মিয়ার গোয়ার, কত কামাতে যাচ্ছে কিংবা কত কামিয়েছে, যে আলোচনা যে সমালোচনা রীতিমতো টান টান একটা উত্তেজনাময় বিরাজ করছে রাসেল মিয়ার গোয়ার সিনেমা পঞ্চম দিনে আসলে কত কামালো, কিভাবে কি। নিশ্চয়ই পরশু দিনের একটা ইন্টারভিউ রাসেল মিয়া পাবলিশ করছে যে মর্নিং শোতে 42 টিকিট বেচে রীতিমতো 6 লাখ, বাট আদৌ বক্স অফিস কালেকশন কত? এই গোয়ার সিনেমা নিয়ে সবচেয়ে বেশি কথা আমি বলছি, অলরেডি গোয়ারের কিছু আর্টিস্ট আমার পিছনে লাগিয়ে গেছে, অথচ আমি জানি না হেলেনা আপা থেকে শুরু করে রাসেল ভাই সবাই আমার পক্ষে, বাট কিছু সাইড আর্টিস্ট, আমি সাইড বলবো, এরা শুধু শুধু নাচানাচি করতেছে, এরা আসলে প্রচার প্রচারণার ক বুঝে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাসেল মিয়ার গোয়া ওরফে মান্না ভাই ফিরে আসা মান্না ভাই, আমি বলবো রাসেল মিয়াও বলে যে মান্না ভাইয়ের নখের যোগ্যতাও তার হয় নাই, বাট তারপরেও কিন্তু ওনার আশেপাশে যেসব সাঙ্গপাঙ্গ থাকে ওনারা ওনাকে সুপারস্টার, খায়রুল সুন্দরী, হ্যান ত্যান বক্কর চক্কর বানিয়ে দিচ্ছে। যাই হোক, যেটা বানায় সেটা বানাবেই, বাট দিন শেষে আসলে বক্স অফিসটা কি, বক্স অফিসটা কত দাঁড়ালো, আসলে কত দাঁড়ালো, মানে এক কথায় বলতে গেলে বক্স অফিস আমরা যেটা বুঝি, যেটা বক্স অফিস আমরা যা দেখি, শাকিব খান, আফরান নিশো, সিয়াম আহমেদ, শরীফুল রাজ অ্যান্ড নিশু ভাই, তাদেরকেই আমরা বক্স অফিসে তাদেরকেই বুঝি, তাদেরকেই মানি, বাট ডিফারেন্ট রেখে এবার রাসেল মিয়া হাজির হয়েছে। ও মাই গড, পঞ্চম দিনে জাস্ট কাঁপিয়ে দিয়েছে রাসেল মিয়ার গোয়ার। কত হলো বক্স অফিস কালেকশন? রীতিমতো বক্স অফিস শুনলে অনেকের অনেক কিছু লক হতে পারে, অনেকের অনেক কিছু চলে যেতে পারে, অনেকের অনেক কিছু ব্রেক মারতে পারে। ভাই একটু টানা দিয়ে বসেন, একটু মোড়া দিয়ে বসেন। রাসেল মিয়ার গোয়া ওরফে মান্না ভাই ফিরে আসা সিনেমা গোয়ারা কত কামালো পঞ্চম দিনে, যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে, লোম দাঁড়িয়ে যাবে, একের পর এক বলবেন আপনারা শিহরিত। ভাই, পঞ্চম কিংবা ষষ্ঠম দিনে এসে রীতিমতো বক্স অফিস পুরো টন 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 করে দিছে রাসেল ভাইয়ের গোয়া, জাস্ট অন্যভাবে খেলে দিচ্ছে। দেশের এই অবস্থায়, দেশের এই ক্লান্তির সময় দাঁড়িয়েও উনি যে বক্স অফিসটা দিচ্ছেন, জাস্ট আগুন লাগিয়ে দিচ্ছেন ভাই, জাস্ট চূড়ান্ত লেভেলে খেলে দিচ্ছেন রাসেল মিয়া, জাস্ট খেলে দিচ্ছেন ভাই। এমন খেলা খেলছে, এমন ভাবে খেলছে যে বক্স অফিসটা আসলে বেসিক্যালি কত আমি নিজেও জানি না। যাই হোক, নিঃসন্দেহে ভালো ব্যবসা করছে, ভালো দুর্দান্ত ব্যবসা করছে রাসেল ভাইয়ের গোয়ার সিনেমা। আমরা একটা কথা বলতে চাই, বাংলা সিনেমা, দেশীয় সিনেমা অনেক দূর এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক, সেই প্রত্যাশা আমরা করতেই পারি, বাট যেভাবে নাচানাচি হচ্ছে, যতটুকু মানে আপনি দেখবেন, একটা জিনিস খেয়াল করবেন আপনারা যে মানে যেগুলো হচ্ছে মুরগি যারা ডিম দেয়, যেসব মুরগি ডিম দেয় তারা দেখবেন মানে ডিম পাড়ার পরে পকপক করে, আর কিছু মুরগি আছে ডিম পাড়ার আগেই কক কক করে, অর্থাৎ সেই মুরগি কখনো ডিম দেয় না। মানে যেগুলো মুরগি ডিম না দেয় সেগুলো কিন্তু বেশি পকপক করে। যার কিছু নাই, যার খালি ফাঁকা টিন, সে কিন্তু টং টং করে শুধু বাজাবেই। সো বৃক্ষ তোমার নাম কি, বড় ভাইয়ের কথা বলতেছি, ফলেই পরিচয়, ইকবাল ভাই, এই ডায়লগটা ইকবাল ভাইয়ের। সো বক্স অফিস কালেকশন আসলে কত, এটা এখনো প্রোডাকশন হাউস তথা আমাদের হেলেনা আপা এখন ওটা পাবলিশ করে নাই। আশা করতেছি খুব শীঘ্রই হয়তোবা এটার মানে কি বলে এটাকে, অন্যদিকে হয়তোবা যাবে, অন্যদিকে কিছু একটা মোট ইউটার্ন নেবে, দ্বিতীয় সপ্তাহে রিলিজ করবে, দেন তারপরে হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত গোয়ার সিনেমার যে বক্স অফিস সেটা আমি নিয়ে আসবো। নিঃসন্দেহে আপনাদের বুঝবাম হবে ভাই। বক্স অফিস শুনলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন, জাস্ট চিক করে উঠবেন, জাস্ট সেউ করে উঠবেন, জাস্ট গেউ করে উঠবেন যে কি হইলো ভাই বক্স অফিসে। জাস্ট বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছে রাসেল মিয়ার গোয়া, জাস্ট অন্যভাবেই কিন্তু খেলছে রাসেল ভাইয়ের গোয়া। ভাই বিশ্বাস করেন, আমি জাস্ট এই সিনেমাটার প্রেমে পড়ে গেছি। আমি কবে দেখব, কখন দেখব, আমি খুব এক্সাইটেড, আমি দুর্দান্ত এক্সাইটেড। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে 15টি হলে গোয়া, আপনারা গোয়ার আপনারা দেখে আসবেন, খুব ভালো সিনেমা হয়েছে, আমি রিপোর্ট নিছি, দুর্দান্ত সিনেমা। আপনারা হলে গিয়ে আসুন, হলে আসুন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, খারাপ হোক ভালো, খারাপ হলে গালি দিয়ে যাবেন, ভালো হলে তালি দিয়ে যাবেন। এটা হচ্ছে আমার 10 কথার এক কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।